নিতে পারি। এই স্লাইড কবে তৈরি করা হয়েছে আমি নিজে জানি না, কিন্তু আমি ক্লাস নিতে পারতেছি। বিষয় হচ্ছে কিরকম, তুমি এমন একটা মানুষ, তুমি তোমার নিজেকে নিজে আবার নতুন করে তৈরি করো, নিজেকে নিজে নতুন করে তৈরি করো, নিজেকে নিজে নতুন করে আবিষ্কার করো, নিজেকে নিজের মধ্যে একটা অন্যরকম একটা ফিলিংস তৈরি করো যে না, ইনশাল্লাহ আমি পারবো। হাজার হাজার মানুষ পারতেছে। তুমি চিন্তা করো, দেখো তোমাদের এখানে কেউ আছে ক্লাস 1, 2, 3, 4, 10, ইন্টার ফার্স্ট সেকেন্ড ছিল, টপ ছিল, বা তোমরা A+ পাওয়া স্টুডেন্ট। তো এতগুলো পরীক্ষা দিয়ে এসে যদি আসো, এতগুলো পরীক্ষা দিয়ে এসে তুমি যদি A+ পেয়ে যাও, তাহলে তুমি এখন কেন হাল ছেড়ে দিবা? কেন? ভাই, পরিবার অনেক কথা বলবে, আশেপাশে অনেক মানুষ অনেক কথা বলবে, ফ্রেন্ড সার্কেল অনেক কথা বলবে, ঠিক আছে? ফেসবুকে অনেক পোস্ট দেখবা, ইভেন ফেসবুকে এইখানে যারা ক্লাস করতেছে এইখানে অনেকের মধ্যে ডিমোটিভেট পাবা। কারো কথার কান দেওয়ার দরকার নাই। তোমার লাইফ, তোমার ডিসিশন, তুমি কোথায় গিয়ে দাঁড়াবা এই দুনিয়াতে কেউ জানে না। আমি আজকে এখানে ক্লাস নিতেছি, কালকে সকালে আমি এখানে ক্লাস নিতে পারবো কিনা আমি তাও জানি না। তার মানে আমার সম্পর্কে বলার সাহস কেউ নাই। আমি কি করতে পারবো সেটা আমি ছাড়া কেউ জানে না। মনে রাখবা, আমরা চেষ্টা করবো, আমাদের চেষ্টা করতে হবে। প্রত্যেকটা দিন ডেইলি বেসিসে পড়তে থাকো। তকদিরে কি আছে, ভাগ্যে কি আছে, হবে না, হইতে পারে, না হইতে পারে, এইসব সম্পূর্ণ বোগাস কথাবার্তা। তুমি জাস্ট নিজের মতো করে চেষ্টা করো, ইনশাআল্লাহ সফলতা আসবে। অনেক কথা বলে ফেলছি, ক্ষমা করে দিও। আর হচ্ছে সবাই ইনশাআল্লাহ ক্লাস করবা, সবাই ক্লাসে থাকবা, আর আশা করি ইনশাআল্লাহ তোমাদের ভালো কিছু হবে। ঠিক আছে, মন থেকে দোয়া থাকবে সবাই।